এখন থেকে আপনি ইচ্ছে করলে মোবাইল দিয়ে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। আপনারা প্লে স্টোর বা গুগল প্লে স্টোর থেকে টু ক্যাপসা এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। প্রথমেই প্লে স্টোরে যাবেন, সার্চে লিখবেন টু ক্যাপসা, তারপর টু ক্যাপসা বোট এই অ্যাপসটা ইনস্টল করবেন। এই তো আমি ইনস্টল করতেছি, আস্তে আস্তে ডাউনলোড হইতাছে। এটা ইনস্টল করার পরে ওপেন করবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আপনার একটা ইমেল দিতে হবে। আমি এখানে আমার ইমেলটা দিলাম। তারপর নিচে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। এরপর পাসওয়ার্ড অ্যাগেন এর ঘরে পুনরায় আপনার পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। পাসওয়ার্ড একই হতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় মনে রাখবেন এখানে কিছু সংখ্যা দেওয়া লাগবে এবং ইংরেজি বড় হাতের এবং ছোট হাতের অক্ষর মিলিয়ে দেওয়া লাগবে। তারপর এরকম একটা লেখা আসবে, এখানে মিলাতে হবে। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর I agree এখানে টিক চিহ্ন দিবেন। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে নিচে দেখা যায় গুগল এবং ফেসবুক থেকেও ইচ্ছা করলে সাইন আপ করতে পারবেন। এখানে দুইটা অপশন আসবে, একটা হবে I am customer আর একটা হয়েছে I am worker. আপনি I am ওয়ার্কারে ক্লিক করবেন। এখানে একটা লাল লেখা দেখা যায়, এটা কপি করতে হবে। নিচে কপি লেখা আছে, ওইখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে। এটা হলো ক্লায়েন্ট কি, আমি কপি করলাম। কপি করার পরে একটু উপরে যেতে হবে। এরপর Telegram my two captcha bot এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে।
এরপর এখানে আপনি কাজ করতে পারবেন। যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করতে হবে। এখানে নিচে লেখা আছে দেখবেন স্টার্ট ওয়ার্ক, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে আপনার কাজ চলে আসবে, তখন আপনি কাজ করতে পারবেন। এই তো আপনার কাজ চলে আসছে। এখন এই লেখাটা মিলাতে হবে। এখানে লেখা আছে seven five T X H, এইটা লিখে সেন্ড করবেন। এরপর আপনার কাছে আরও কাজ আসবে। এভাবে আপনি যত কাজ করতে পারবেন তত আপনার ইনকাম হবে। আপনি কত টাকা ইনকাম করছেন এটা চেক করতে হলে এখানে আছে চেক ব্যালেন্স, ওইখানে ক্লিক করলে আপনি দেখবেন আপনি কত টাকা ইনকাম করছেন। দেখুন আমি যে একটা কাজ করছি এটা হলো আমার ইনকাম। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।